আপনার হাতে থাকা মোবাইলটির নামে থানায় মামলা বা জিডি করা আছে কিনা আপনি কি জানেন? আমরা অনেক সময় পুরাতন মোবাইল ক্রয় করে থাকি, কিন্তু আমরা জানি না মোবাইলটা চোরাইকৃত কিনা। এর জন্য অনেক সময় পুলিশের বিড়ম্বনায় আমাদের পড়তে হয় বা হয়রানির শিকার হতে হয়। এই কারণে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব খুব সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যমে কোথাও না গিয়ে আপনি নিজে নিজেই আপনি চেক করতে পারবেন আপনার মোবাইলটার নামে জিডি করা বা মামলা করা আছে কিনা। এর জন্য আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন, নিয়ে এখানে *#06 দেখেন *#06# বলে ডায়াল করার সাথে সাথেই দেখেন এখানে IMEI number পাবেন। এখান থেকে যে কোনো একটি IMEI number আমি এখান থেকে কপি করে নিব। এখান থেকে যে কোনো একটা IMEI number copy করে নেওয়ার পরে আমি এখান থেকে গুগল ব্রাউজারটি ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে এখানে দেখেন এই যে সার্চ অপশন পাচ্ছেন, এই সার্চ অপশনে লিখতে হবে। দেখুন আমি এখানে লিখে দেখিয়ে দিচ্ছি IMEI number বা IMEI check. দেখেন এখানে সাইড স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি IMEI check বলে লেখার সাথে সাথে দেখেন এরকম একটি প্রথম ওয়েবসাইট চলে আসবে, IMEI info. এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেখেন এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে এই যে একটি ফাঁকা অপশান পাচ্ছেন, এখানে আপনার IMEI নাম্বারটি কপি করে দিব। কপি করে এখান থেকে এই যে চেক আছে, এইখান থেকে এই চেক অপশানের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে একটা ক্যাপচার চাইবে আপনার কাছে যে আপনি এটা হিউম্যান কি রোবট, তার জন্য এখান থেকে একটা ক্যাপচার পূরণ করতে হবে। দেখেন এখান থেকে এই উপরের ক্যাপচারের অনুযায়ী আপনার এই যে দেওয়া আছে, এখানে একটা এলিফ্যান্ট দেওয়া আছে, এই অনুযায়ী এখানে কয়টা এলিফ্যান্ট আছে সেইগুলো আপনি এখান থেকে পূরণ করে নিতে হবে। এখান থেকে পূরণ করে নেওয়ার পরে নিচে দেখেন এখানে এই যে ভেরিফাই অপশন আছে, ওইটার উপরে ট্যাপ করার পরে এখান থেকে I am a human, এই দেখেন এখানে I am a human, এটা আমি ওকে করে দিয়ে এখান থেকে এই যে চেক অপশন আছে এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন আমার এখানে ফোনের মডেল সব কিছু এখানে কিন্তু চলে আসছে। কিন্তু এইখান থেকে আমি কিন্তু আমার ফোনের নামে জিডি করা আছে কিনা এটা বুঝতে পারছি না, এর জন্য এখানে নিচে যাব। নিচে গিয়ে দেখেন ফোন ব্ল্যাক লিস্ট চেক, এই যে ফোন ব্ল্যাক লিস্ট চেক এই যে অপশনটা আছে, এই অপশনের উপরে ট্যাপ করবেন। এই অপশনের উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটু সময় নেবে, আপনার সময় নিয়ে কিন্তু এখানে খুব সহজে এই যে এরপরে ক্লিক ব্ল্যাক লিস্ট স্ট্যাটাস, এটার উপরে ট্যাপ করার সাথে সাথে দেখেন আপনার ফোনটি দেখেন এখানে ক্লিন লেখা আছে, অর্থাৎ দেখেন আপনার ফোনটি কিন্তু ক্লিন, অর্থাৎ আপনার ফোনে কোনো মামলা বা জিডি করা নেই। কিন্তু যদি আপনার ফোনে মামলা বা জিডি করা থাকতো বা তার জন্য এখানে কিন্তু মামলা বা জিডি নাম্বার এখানে দেওয়া থাকতো। সুতরাং কোনো একটি ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন ক্রয় করার ক্ষেত্রে বন্ধুরা আপনারা এইভাবেই কিন্তু চেক করে নিতে পারেন যে ফোনটির নামে কোনো মামলা বা জিডি করা আছে কিনা। যদি এভাবে চেক করে নিয়ে থাকেন, যদি আপনি ক্লিয়ার হন যে আপনার ফোনটিরও কোনো মামলা বা জিডি করা নাই, তাহলে আপনি নিঃসন্দেহে ফোনটা নিতে পারেন। বা যদি আপনি মামলা বা জিডি করা থাকে তাহলে সে ফোনটি আপনি ক্রয় করবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকার হয়েছে, অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও।